ফুলকপি ও কাতল মাছ সুস্বাদু রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপি দিয়ে কাতল মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য ফুলকপি নিয়েছি, তাজা ফুলকপি, এগুলি খুলে খুলে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। আলুটা কেটে জলে রেখেছি, লাল হবে না। ফুলকপি ভাপিয়ে নেওয়ার জন্য সসপ্যানে জল নিচ্ছি। আলু ফুলকপি এখানে ভাপিয়ে নেব। ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি, আলুগুলিও দিয়ে দিচ্ছি। এই রকম আলু দেখলে খাবে না, এই আলু ক্যান্সার, আলুর ক্যান্সার, এটা ধসা রোগ। এরকম আলু খাওয়া শরীরের জন্য খারাপ। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ফুটে উঠবে। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়াতেও করা যায়। মশলাটা পেস্ট করে নিলাম। এখন ফুলকপি যে ভাপিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিলাম। কাতল মাছ নিয়েছি, ভালো করে ধুয়েছি, আঁশ ফেলে দিয়ে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলি এখন এখানে ভাজা করে নেব। কড়াই ভালো করে গরম হয়েছে, মাছ ভাঙবে না। এভাবে উল্টিয়ে দিলাম। সবগুলি মাছ এভাবে ভাজা করে নেব। মাছ ভাজা করতে একটু তেল দিতে হয়, আর এমনিতে ফোড়নে অল্প তেলেই রান্না হয়ে যায়। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজাটা এরকম মিডিয়াম হবে। এভাবে সবগুলি মাছ তুলে নিচ্ছি। মাছ হালকা ভাজা করলে মাছের গুণ থাকে। কড়াইতে আবার অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। সর্ষের তেল কাঁচা তেলের গন্ধ করে, তাই গরম করে নিতে হয় ভালো করে। এভাবে সর্ষের তেলটা গরম করে নিলাম। ফুলকপি আর আলু এখানে ভাজা হবে, অল্প তেলেই ভাজা হবে। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা ফুলকপি আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এভাবে সবগুলি ছড়িয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ফুলকপি আলু যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে। এরকম ভাজাই হবে, বেশি কড়া ভাজা করব না, তাহলে গ্যাস হবে। এই তেলে রান্না হবে। মাছ ভাজাতে তেল লেগেছে, ফুলকপিতে তেল লেগেছে। এখন আবারও তেল দিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হয়। তেজপাতা শুকনো লঙ্কা দিচ্ছি। শুকনো লঙ্কাটা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। এগুলি এখানে ভাজা হবে। জিরে ফোড়নে দিচ্ছি। জিরেটা লাইট ব্রাউন হবে। জিরেটা লাইট ব্রাউন হয়েছে। এখন ওই যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, এই মশলাটা এখন এখানে দিয়ে দিলাম। মশলাটা এখানে ভাজা হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি বেশি কষিয়ে রান্না করি না, না হলে বয়স্ক মানুষ খাবে, গ্যাস হতে পারে। বেশি করে কষিয়েও রান্না করা যায়, এটা আরও কষিয়ে নিলেও আরেক রকম হবে আর কি, রান্নাটা গুঁড়ো পাক হয়ে যাবে। এখানে মশলার মধ্যে ফুলকপি আলু নিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। পাশের চুলায় গরম জল করছি ঝোলের জন্য। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়, তাই ফুটন্ত জল দিয়ে রান্না করার চেষ্টা করবে। ঝোলের জন্য জল দিলাম। কপি আলু সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, ওইভাবেই জলটা দিয়েছি, নুন দিয়েছি। এই ফ্লেমে রান্না হচ্ছে। ফুলকপি আলু মশলা মিশে গেছে। এখন কাতল মাছ যে হালকা ভাজা করেছিলাম, কাতল মাছগুলি এখানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলি সেদ্ধ হবে। এভাবে রান্না করলে রান্নার গুণ থাকে। মাছও হালকা ভাজা, মশলাও হালকা ভাজা, ফুলকপি আলুও হালকা ভাজা, এরকম রান্না করলে পেট ঠান্ডা থাকে, কিন্তু টেস্টও হয় ভালো। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য ফুলকপি খাওয়া খুবই উপকারী। ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা, ফুলকপি খাবে বয়স্ক পুরুষ লোকরা। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি।
ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। ফুলকপি খুবই উপকারী। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।